বন্ধুরা, কেমন আছো? আজকে শুভ লক্ষ্মী পুজোয়, বৃহস্পতিবার লক্ষ্মী পুজোয় তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আমার ছাদ বাগানের ফুলগুলো একটু তোমাদের দেখাই। কত রকমের জবা আছে দেখো, দেখো এই যে এই একরকম, এগুলো সব আমি এই পেটিগুলোতে করে লাগিয়েছি। এটা সাদা জবা, প্রচুর ফুল ফোটে প্রত্যেক দিন। আর এই হচ্ছে গোলাপি, ওই যে ওই ধারে দেখতে পাচ্ছ সাদা গোলাপি উঠেছে, প্রচুর ফুল ফোটে, প্রত্যেক দিনই প্রচুর ফুল ফোটে। আর এই এক ধরনের লাল জবা দেখতে পাচ্ছ, প্রায় ছ সাত রকমের জবা আছে। আজকে তাও এটা ফোটেনি, এটা প্রত্যেকদিন ফোটে। এটা হচ্ছে থোপকা জবা, এই ফুলটা ফোটে না। আর এই একটা, এই একটা জবা ফুল। আর এইটা হচ্ছে হলুদ জবা, আশা করি কুড়িটা দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে হলুদ জবা, এই যে এই যে কুড়িটা, তো এটাও আজকে ফোটেনি। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের রূপ। আর এই হচ্ছে করবড়ি গাছ, করবড়ি ফুল, টমেটো হয়েছে, অনেকগুলি হয়েছিল, অনেক তোলা হয়ে গেছে, এখন ওই কটি আরো আছে। এই যে ব্রাহ্মণ মশাই আজকে পুজো করবে, তাই বললাম ওকে বললাম যে ফুলগুলো তুলে নে একটু। এই যে এখানেও টমেটো আছে, দেখতে পাবে। এই যে এখানে অনেকগুলো টমেটো ছিল, তো তোলা হয়েছে। আর এগুলো হচ্ছে অপরাজিতা গাছ, গোলাপ গাছ, টুকটাক গাছ আছে, গাঁদা গাছ, এগুলো ছিল আগে, ফুল অনেক হয়েছে, এখন আর সেরকম ভাবে হচ্ছে না। এটা এটা বেলি গাছ, বেলি ফুলের গাছ।
এইটা রক্ত গাঁদা, এগুলো পেরেছিলাম। টুকটাক টুকটাক করে অনেক কিছু গাছ লাগিয়েছি, যাতে ফুল, তুলসী পাতা, তারপরে যে দুব্ব পাতা, দুব্ব ঘাস, যাতে কারো কাছে না চাইতে হয়। কারণ এখন ফুল ঠাকুরের জন্য যেমন কাজে লাগে, তেমনই ঠিক মানে গাছের মধ্যে রইলেও বেশ ভালো লাগে দেখতে। আরে এগুলো তুলে নে, এই যে দুটো রয়েছে এখানে, এখানে একটা আর ওই যে একটা।
পুরো গাছটা খালি হয়ে যাবে বলে তুললাম।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলবে।